গোমতী জেলা হাসপাতাল চালু হবার পর থেকেই পরিষেবা নিয়ে বিতর্ক দেখা দেয় জনগণের মধ্যে। 12 বছর পরও গোমতী জেলা হাসপাতাল যে স্থানে ছিল, আজও সে স্থানে রয়ে গেছে। বর্তমান রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা সারা রাজ্যের সঙ্গে গোমতী জেলা হাসপাতালকে উন্নত করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কিন্তু একাংশ স্বাস্থ্যকর্মীর কর্তব্যে গাফিলতির কারণে পরিষেবা লাটে উঠেছে। বর্তমানে গোমতী জেলা হাসপাতালে CT scan machine পরিচালনার জন্য বেসরকারি সংস্থা সঞ্জীবনী নামে একটি সংস্থাকে দেওয়া হয়, যা 24 ঘন্টা রোগীর পরিষেবা দেওয়ার কথা রয়েছে, কিন্তু তারা রোগীদের সাথে চরম দুর্ব্যবহার করে আসছে বলে অভিযোগ। এই ব্যবহারে গোমতী জেলা হাসপাতালের এমএস ডাক্তার কাজল দাসকে এই ব্যাপারে জিজ্ঞাসা করা হলে তিনি এই ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে বিষয়টি নেওয়া হবে বলে জানান। দাবি উঠেছে গোমতী জেলা হাসপাতালে সঠিকভাবে রোগীদের পরিষেবা দেওয়ার।
তো আমিও ওনাকে বলছিলাম যে একটা আমি বুকিং দিতে আসলাম দুটো, হ্যাঁ, পেশেন্ট এখানে খাতাতে লেখাও আছে, কন্ট্রাস্ট কি যেটা নর্মাল স্ক্যান না, এটা বুকিং দিতে লাগে আমরা। ইউরিয়ার থাকে, ক্রিয়েটিনিন থাকে, ওটার ফাস্টিং থাকে, যেটার জন্য আমি ওনাকে ডাক দিয়ে পেশেন্ট পার্টিকে বুকিং দিতে যাচ্ছি, বুকিং দিচ্ছিলাম। তো আর একজন পেশেন্ট ছিল, তো উনি বলছিল আমারটা কোন সময়, আমারটা কোন সময়। আমি বলছিলাম যে ওটা বুকিং দিয়ে আমি রাখবো। তারপর আমারটা এতক্ষণ দেরি হচ্ছে কেন উনি বলছিল। আমি মাঝখান দিয়ে বলেছি যে আমার 2 ঘন্টা সময় লাগবে, ওটা আমার ভুল হয়েছে, উনি খেপে গিয়েছে।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা 2রা জুলাই থেকে 3রা আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে 75% ছাড় এবং সোনার গয়নার মজুরিতে 20% ছাড়। থাকছে প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের আগরতলা এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।